বড় ভাই সাহেব, খবর পাইছুন তুমি? আমরা 7 নম্বর বাইক আইও।
কিতা মাতস তুই খানো খবর পাইলে?
আমি খবর পাইছি।
এগু আইলে তো বেড়া লাগি যাব।
বেড়া লাগবো তো, হে আর তো সম্পত্তির বাঘ নিত থেকে।
ইলে হইলে হইতো না, সম্পত্তি তিন পাট করা যাইতো না, সম্পত্তি আমরা দুই ভাইয়ের নামে করা লাগবো।
এখন এখান কিলা করতায়? হে তো আইও বাই দাবি করবো, সম্পত্তি তারা দেওয়াও লাগবো।
না, ওগু আইবার আগে এক ব্যবস্থা করা লাগবো। তুই গরো যা, গিয়া সাদা কাগজ এখান আন আর কলমে গুয়ান, আব্বার কাছ থেকে তান দস্তখত লইতাম, সম্পত্তি আমরা দুইগু নামে করিলিমু।
আব্বাই দিবাইন দস্তখত?
তাইন দেন না, দস্তখত কিলা লোয়া লাগে আমার জানা আছে, তুই জান কি।
আচ্ছা।
হে আও, কিলা দেখি সম্পত্তি নিত গিয়া, নিয়া দেখাও।
ও না।
আনছত নানি?
হয়।
ও ঠিক আছে, আব্বা হানো।
আব্বা আছেন উঠানো।
চল।
তুমি কিতা করতায়?
দরকার পড়তো পারে।
আচ্ছা।
আব্বা, আব্বা আছেন?
কিতা রে, কিতা?
আমরা দুই ভাইয়ে সিদ্ধান্ত লইছি, আমরা যা জায়গা জমিন আছে সারা আমরা দুই ভাইয়ের নামে করে দিতাম।
ইতা কিতা মাতরে? আমি বাদে তো জাগা জমিন যেটা আছে সবও তো তোমরা। ই কাগজ করতায় কিতার লাগিয়া?
ঠিক আছে সব আমরা, কিন্তু আমরা চাই আর আপনার থাকতে থাকতে ওটা আমরা নামে করে দিতাম সারা। হায়াত মত খোয়া যায় না, কোন সময় কিতে হইব।
ওই।
তোমরা ইতা কিতা মাত মাতরা, ইতা বুঝরাইনি? আমি তো এখনো হায়াতে বাঁচিয়া আছি।
অতটা বুঝিয়া লাভ নাই, আমরা যখন সিদ্ধান্ত লই লিছি তো তুমি দস্তখতও দিলাও, কাগজ এখন দে রে।
ধরো।
না না, আমি দস্তখত দিতাম না। ইতা আমি বাদে সব তোমরা বাটিয়া নিও, এখন আমি দস্তখত দিতাম না।
ও লো, কিতা লইতা লও তুমি, ধরো।
কিলা লইতে এখানে দস্তখত কিতা দিতাই নাই নি?
না না, আমি দিতাম না।
বালা হরি বুঝিয়া হরায়নি।
হয় হয়।
তের আব্বা খারাপ পাইও না, আমরা মজবুর করে লিছো তুমি। ওই আনটে অন থাকি লাঠি গুয়ান।
তোমরা ইতা কিতা করতে আমারে?
দস্তখত লইতাম।
বলে লইলি বাইনি?
ও লইমু, খলর খাম যখন খলে হন না তো বলে লোয়া লাগবো এখন।
তোমরা ওলা লইলি বাইনি আমার কাছে কি?
ও লইমু, বান্ধ রে।
আর দিতাম না তোমরা।
ওগুলো।
দেখা কই দে, দস্তখত দেন না কিলা দেখমু।
দিতাম না।
দিতাই না নি?
না।
ও বাড়ি মারি দিমু, বাড়ি খাইয়া দিবাই বাদে।
বড় ভাই সাহেব, তা করো কি মারো না।
দিতাই না নি? দিলাও, আনাইলে বাড়ি মারি দিমু। জলদি দিলাও, আনাইলে এক বাড়ি মারমু।
খানইতাম রে।
ও না দাও। না, লও না তো।
দে জলদি করো।
বন্ধ।
হইছে নি দে?
হইছে। ওই আর খাই না, ফুরা খাই না, বাদেও।
কাগজ এখন গরম নিয়ে তৈস, আর বিকালে বেদনা ট্যাবলেট আনি দিস, টানাটুনি করছি, বেদনা হইতে পারে।
তোমরা আর দোয়াই দেওয়া লাগতো না রে, এটা দিছো ওটাও হারা। ইটা হুরুতা থাকা থাকি না থাকাও বালা আসলো রে বা। ও আল্লাহ, কিতা পরীক্ষাত ফালাইলাই রে বা আমারে।
হয়, কোনো অসুবিধা হইতো না, আইও। কইয়ার আছে, আমি থানাত কইছি। তোমরা খালি টাইমর আগে আইও।
দাদা, আব্দুল হামিদ জানতানোর বাড়ি কোনটা?
কোন আব্দুল হামিদ?
ওই যে।
ও হো, হামিদদার বাড়ি। ও দেখানি একটা আম গাছ আছে বড় আম গাছ, ফাঁস দিয়া সামনে ভাইবা একটা পথ আছে, ও পথর বাউয়ে দিয়ে হামাইও সোজা পথে দিকে থানোর বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, thank you.
ঠিক আছে।
চাচা, আব্দুল হামিদ জেন তানোর বাড়ি কোনটা?
তুমি তো একবারে জায়গাতে আইয়া জিকাইরাই, ও ওখান তার বাড়ি, তুমি খেয়ে চিন পাইলাম না।
আপনি আমার চিন পাইতে নাই, আমি তানোর ছেলে। আমার জন্ম নাগাল্যান্ড হইছে, আমি ওখানেও বড় হইছি।
ও হো আচ্ছা আচ্ছা, চিন পাইতাম না ঠিক আছে, কিন্তু তোমার গ শুনছি, আমিও তোমার এক চাচা ও লাগা বাড়ির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও, আমিও আইম একবার।
ঠিক আছে স্যার।
হামিদর তো জোয়ান জোয়ান দুই ফুয়া, এখন আরে গু আইছে, ইগুও জোয়ান, তার তো আর কপালে কোনো দুঃখ নাই রে বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি আপনি?
বালা আছি। তুমি খেয়ে রে বা, তোমারে চিন পাইলাম না।
আপনি আমার চিন পাইতে নাই। আমার বয়স যখন 6 বছর আসলো তখন আপনি আমারে আর আমার মারে নাগাল্যান্ড ফালাই আইসলা। ও জাবির, আমি আপনার ছেলে।
ও তুমি আমার ফুয়া যাবির নি?
জিও।
তুমি অত বড় হইয়া আসছো নি? তোমার মা কেন বালা আছুন?
মা তো এক মাস আগে মারা গেছেন।
মারা গেছুন? আমারে তো আর কেউ খবর কইলা না রে বা, আমি তো আর খবর জানি না।
আপনি জানতা গিলা, আপনি আমরা তুই আর বাদ থেকে তো আর আমরা খোঁজ খবর লইছেন না। মা মারা যাওয়ার সময় আমারে আপনার ফটো একটা আর আপনার অ্যাড্রেস নাম ওটা আমারে কইয়া গেছেন। ও আমি খুঁজাই খুঁজাই আপনার খবর লওয়া তাইছি।
বালা করছো, বালা করছো বাবা, আমি তোমার এদিন পাইছি ওখানে খুশি। আমি প্রায় সময় তোমার কথা এরাই ধরতাম, কিন্তু আমি তোমার দেখা যাইতাম পারতাম না। এখন তুমি আইছো বাবা, আমি খুশি। আমি রে বাবা তোর মার মরার কথা শুনিয়া ছাড়তাম পারি আর না।
আব্বা আপনি খান্দিবা না, আপনার খান্দা দেখি আমার নিজের কষ্ট লাগে। শুনছি আমার আরো দুইটা ভাই আছেন, তারা খানো, তারা তোরা ডাক দিন না।
দেখা লাগতো না, আমরা অন্য আছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে প্রথমবার আপনার লগে আমার দেখা হইল। আপনারা একমার সন্তান, আমি একমার সন্তান হইলেও আমরা তো বাবা একজন। আপনারা লাগে আমার অনেক মায়া আছে। আর আজকে থেকে এক মাস আগে আমার আম্মা মারা গেছেন, তো তারপর থেকে আমার এখানে থাকাত কিছু অসুবিধা হয়, একলা নানি আমি, আমার আত্মীয় স্বজন তো আর কেউ নাই, আমার ভাই বোন তো আর নাই, যার কারণে আমি এখানে আইছি। আমি কয়টা দিন আপনারা ওখানে থাকতাম যদি আপনারা কোনো অসুবিধা না হয়।
ডাক্তার তো ঠিক আছে।
কিন্তু থাকতে কোনো ঘরের খোয়া লাগেনি রে বা, এখান তো তোমার ঘর, তোমার বাড়ি, যতদিন ইচ্ছা হয় ততদিন থাকতে পারবাই, আমার লগে খাইবাই রইবাই, তোমার কোনো অসুবিধা হইতো নাই। আও ও ঘরে যাও।
দেখছো নি, লাস্ট পর্যন্ত বাড়িতেই গেল।
আউকে এখন আইয়া কিতে হইতো, জায়গা জমিন সারা আমরা নামে করিয়া আসছি, খোলা খাইয়া আসছি, বাকল দিয়ে কিতা করবো?
কইলেও হে যদি গাত বিচার বিচার বয়।
বিচার বুয়াক নাতে খাক যে মাতিব, তুই আর বেশ আকল লাগাইস না। আয়।
তোমার ফুয়া এগুলোর বয়স কত হয়েছে?
কত হইব 22-23 হয়ে যাব।
মাশাল্লাহ, কিতা করে ফলের দিনে কোনো খামাজও লাগাইয়া দিলাইছো।
পড়া তো গতবার শেষ করছে, বাজারের দোকান এখন চাইয়া খুলিয়া দিছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি রুজি করে না?
খরের হাতলা 25।
তো এক কাম করো না, বিয়া দিলাও।
যাও বা আরো যাক 2-4 বছর বিয়া বুঝক।
ইটা করিও না, মোটামুটি রোজগার করে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা করে লিছে, বয়সও 22-23 হয়ে গেছে করায়, এখন বিয়া দিলাম আর লেট করিও না।
এটা অত আগুয়ান বিয়া দিবা ঠিক নাই, আবো হুরুতার বয়স, খেলাইবার ফালাইবার বয়স, এমনিও কয়দিন যাওক দিমু।
আচ্ছা আচ্ছা, আমার এখন মাত শুনো, যখন মানুষের ফেটর বুকে ধরে আর হালাল রিজেক পায় না, তখন ফেটর বুকর কারণে বাধ্য হয় হারামো মুখ দিতে। মাতি কেন তুমি বুঝছো না আরো বাঙ্গাইয়া খোয়া লাগবো?
না বুঝিলিস, আর বোঝানি লাগতো না।
যদি বুঝো তে তো ভালো হয়েছে, বিয়েদের ব্যবস্থা করো আর বিয়া দেও ফুয়ারে।
এগো কই না চাইও, আরে নিজেও দেখ মুখ।
আচ্ছা, এই কাম করতাম পারবো।
চলো।
ওবা খোলা হব, বন্ধ করো। তোমার ব্যাপারে যেটা খবর পাইলাম তা শুনিয়া তো আমি তাজ্জুব লাগি গেছি। তুমি বাহাত কাম করডায়, খারাপ কাম করডায়, তুমি এই পথ ছাড়ি দেও, তুমি যাতে বারোই আই যাও, এই পথে দেওয়ার অগ্রসর হইও না, জিন্দগি খান তারে আর বরবাদ করিও না।
ও আচ্ছা বুঝছি, আপনারা খারাপ পাইবা না আমারে। আমি এক জিনিসটা কি বারণিত লাগিয়া আর এক জিনিস ইয়া ঢুকে গেছি, ফাঁসি গেছি।
কিতা তাকি রে বাবা আরো নিত লাগিয়া ফাঁসি গেলে?
অবহেলা, অবহেলা কি বারণিত লাগিয়া ও কামো আইয়া আমি ফাঁসি গেছি। দেখুন, এই সমাজে যদি কেউর কাছে টেকা থাকে না, তে এই সমাজে তার এক পয়সার দাম দে না, ইজ্জত দে না, এক পয়সার ভ্যালু দে না। আজ গরিব মানুষে যদি ফসা কাপড় এগুলা গিয়ে আটে তেমন কষ্ট পায় না, বালা গাড়ি এখন লইয়া যদি চক্কর দিতে পারে না তেমন কষ্ট হয় না, বালা যদি খাইবার পায় না তেমন কষ্ট হয় না। কিন্তু যার কাছে টাকা থাকে না, সমাজের মানুষে তারে ইলা খারাপ ব্যবহার করেন, অপমান করেন, অবহেলা করেন, আর ওটা করিয়া যে কষ্ট দিন মনো, ইটা কষ্ট অন্য কিছুর অভাবে দিতে পারে না। এর বাদে মানুষে মানুষ মনে করেন না, এমনভাবে ব্যবহার করেন, তার ব্যবহারে বোঝা যায় আমরা পশু সমতুল্য। ও ওটা জানতে না পারিয়া আমি বাধ্য হইয়া ও রাস্তা তাইছি। আপনারা আমারে খারাপ পাইবা না, আমি যে যুগ দেখছি আপনারা এই যুগ দেখছেন না।
তোমার মা ঠিক নাই ঠিক আছে, আর আমি এখন যেখানে কইমু ইখানেও ঠিক আছে। তুমি যে যুগ দেখিয়া ইনো আইছো, ই যুগ তো দেখি লাইছো, কিন্তু তোমার সামনে যে যুগ আর ই যুগ তুমি দেখছো না। হি যুগ ইকান তোমার ই যুগটা কি আরো ভয়ঙ্কর হইব, যেখান তুমি সহ্য করতে পারতে নাই। আর এই যুগ হইল গিয়া মরার বাদর যুগ, দুজখর আজাব।
জিও জিও, তাইন কিমান মনে করছিলা মানুষে তানরে ইজ্জত দেন না, দাম দেন না, সমাজত তাইন লাঞ্ছিত হয়ে যেতরা, বঞ্চিত হয়ে যেতরা। ও তাইন মনে করছেন হারাম কতগো খামাইলে টেকালা হয়ে যাবা, তখন মানুষে ইজ্জত দেবা শুরু করে দিব, মানুষে কত সময় ইজ্জত দিলাইব, কিন্তু আল্লাহ তানোর ব্যাপারে কিতা সিদ্ধান্ত নিবা ইকান তাইন একবার চিন্তা করসলানি।
ওখান চিন্তা না করলে ওখান চিন্তা করো একবার, আর চিন্তা করিয়া ওখান ফায়সালা করো যে মানছে তোমার অবহেলা কতরা, ওখান ডরাইয়া তুমি হারাম পথে রুজু করতায় না মরার পরে তোমার দুজকও আল্লাহ ডালবা, ওখান ডরাইয়া তুমি হালাল পথ আইতায়।
দুনিয়া তোরে বা ক্ষণস্থায়ী জিন্দগি, স্থায়ী জিন্দগির চিন্তা করো না। দুই দিনের চিন্তা করিয়া সারা আড়াই লিতরায়।
ফানি মনে হয় আরো দিলে ভালো আসলো, কম হয়ে গেছে।
বেশ পানি দিলে মরি যাব গাছ।
ইকানো ঠিক বড় হিসাব রঘুরে মাতো না সব খোলাখুলি কইলাই না, হে বাদে মানুষ জমাইতো বিচার বয়াইতো, আমরা সারা কই দিলে হে বিচার বয়াইলে বয়া গেলে যাও একটা কিছু তো করবো।
ও ওইখান বুদ্ধি খারাপ নাই, ইয়ারে টেনশন লইয়া সবসময় আটা লাগে। ওগুলো একবার কইলিমু সারা কুলিয়া।
ওই ওয়াইজ কইলি মু রাইত চাইয়া আটিও ইনো মিয়ার আছে উড়ি দিবা ও বাজে হরি হরি আও কারণ তোমার নাগাল্যান্ড নাই আও বাজু ওলা পারো
ভাই এখানে কিতা খড্ডা
ইনো সবজি খেত করিয়া হে আইছে তাহলে মাতিলাই।
মাতো
ওবাই হুন, তুই যে আশা আইছত ই আশা পূরণ হইতো না। তুই আইছত নানি সম্পত্তির বাট নিতে, ইনো সম্পত্তির বাটুট ফাইতে নাই। তুই আইবার আগে যা সম্পত্তি আসলো সব আব্বাই আমরা দুইগুণ নামে করিয়া দিলাইছ, তুই এখন আর কিছু ফাইতে হইতে নাই।
তার লাগে এক কাম করো, তুমি যেন আসলে এখনো যাও গিয়া গিয়া তোমার হনো তুমি যেটা করতা ওটা করো কি যাও, তুমি সম্পত্তির আশায় কোনো সময় নষ্ট করিও না।
আপনার ইনতে কিতা মাতইন, আপনার ইনতে যেটা কইতরা আমার মনত তো এরা কিচ্ছু নাই। আমার মা মারা গেছেন, সেখানে আমার আত্মীয় স্বজন কেউ নাই, ওখানে আমার বাপ ভাই আইনা আছেন, ওটার লাগি আপনার এখানে আইছি। আর আব্বাই এখানে সম্পত্তি কতখান বানাইছেন জানিয়েন না, কিন্তু আমার লাগে এখানে যতখান বানাইছেন এর তিন তখান সম্পত্তি ওখানে তৈয়া আইছেন, যেখানে আমি বর্তমানে বুক করি। আর আমি আইসলাম আর একটা উদ্দেশ্য লইয়া, আব্বা যেটা সম্পত্তি ওখানে তৈয়া আইছেন ইতার অংশীদার তো আপনারাও নানি, আপনারাও তো ইতার বাট পাইন। আমার মন মন আসলে একসময় বইয়া আপনার লগে এটা মাতিমু রাত্রে, আপনারা এর আগে আপনারা রূপ দেখাই লিছেন। তবুও ভাই আপনারা একটা কথা কই, যার এই দুনিয়াত কোনো আত্মীয় স্বজন নাই তার এই দুনিয়াত থাকার কোনো মজা নাই। কারণ হে সুখের সময় খেউরে পাইতো না, দুঃখের সময় খেউরে পাইতো না, বালার সময় খেউরে পাইতো না, বাদ সময় খেউরে পাইতো না। যার কারণে আমি আপনারা একটা কথা কই, আপনারা এইখানে যতক্ষণ সম্পত্তি আছে আর ওখানেও যা সম্পত্তি আছে সব সম্পত্তি যদি আপনারা নিয়াও আমারে আপনারা লগে রাখেন, তবুও আমি থাকতে রাজি আছি। কারণ আমি একলা থাকিয়া একলা থাকার কষ্টখান বুঝি লিছি। আর আমি চাই আর না ইলা কষ্ট করে আমার সারা জিন্দগি খান খাটাইতাম। আমি চাই আর আমার ভাই বাপ চাচা চাচি আত্মীয় স্বজন সবর লগে মিলিয়া থাকতাম। আমার বিশ্বাস আপনারা আমার এই কথাখান রাখবা।
রয়েছে গীতা কিতা মাতে,
আমিও তো চিন্তা থড়ি গেছি, হে যে বাফর ফুয়া আমরাও ও বাফর ফুয়া, তে হে অত মূরতালা আর আমরা অত বেমুরত কিলে হইলাম।
তুমি যদি মানো এক কাম করিলাই, ও কাগজ যখন আব্বার সাইন লইলাম নানি ওখান ফারি ফেলাই দিমু, আর আব্বার কাছে গিয়ে মাফ চাইমু, আর যা সম্পত্তি আছে হনে আর অনে জেলা আব্বাই দিবা ওলা আমরা নিমু, হইব নি?
ওই তো না কিতা জেলা তাইন দেই নলা নিমু গিয়া আর কি।
হইব।
বাইরে তুই খারাপ পাইস না, তোর কাছে আমরা শর্মিন্দা, তুই আমরা মাফ করে দিস. আর তুই সারা জিন্দগি আমরা লগে তাবে কোনো অসুবিধা নাই। আয় বাড়িতে।
বাবা কিতা কর রায়?
হ্যাঁ তো।
সেদিন দেখলাম তোমার ফুয়াগো আইলো, ও আইতাম আইতাম কইয়া আর আইতে পারিয়েন না, সময় দিয়ে কাবার করতে পারিয়েন না, এখানো বাড়িতে আছে নি দেখতাম আসলাম।
না বাড়িত নাই, ও এখনো বারোইয়া গেছে।
কিতা বুধ ভাই বড় বেজার বেজার লাগে, কিতা হইছে নি, কিতা সমস্যা নি?
না রে ও ভাই, চিন্তা ওখানো করিয়ার আমার ও দইয় ফুয়াই সি ফুয়াই করে নি কোন সময় মারিলাই।
কিতা কিতা মাতো মারতা কিতা লাগি?
ও তো সম্পত্তির কারণে রে বাবাই।
হ্যাঁ কিতা হো?
আমার ই দুইগু সম্পত্তির লোভও পড়ি গেছন, পড়িয়া দিল ফাঁসান বানাই লিছন। আমি বাপর উপরেও নির্যাতন আরম্ভ করে দিছন সম্পত্তির লাগি। ও চিন্তা করি আর ইগুনতে তো আর ইগুরে মারতে কোনো দ্বিধাবোধ করতা নাই।
আল্লাহু আকবার। আমি তো মনে করলাম তুমি তিন হুয়া ভাইয়া বড় সুখে আছো, এখন তো দেখি আর তুমি বড় দুঃখী মানুষ।
না রে ও ভাই, ফুয়াইন ফাইলেও যে সুখী ইলা কিচ্ছু নাই। ফুয়াইন তো লাগান ফুয়াইন না হইলে সুখী হওয়া যায় না।
ও এখান ঠিক আছে। তুমি নাগাল্যান্ড গেছো, হনো গিয়া রুজি করতায় ধুমধাম, ইনো গিয়া বিয়া আর এখান করবার কাম কিতা? ই বিয়া আর এখান করিয়া ই জঞ্জালো ফড়িয়া আর এখন ই খামাখা টেনশন লইতরা কিতার লাগি।
ইটা সি সময় রে বা হিন কারবার করতে হইলে হনর পাওয়ারের দরকার আসলো, ও কারণে হনর লোকেল মানুষ একজন লাগে, ও হিসাবে বিয়া এখন করছিলাম। আর তো আট ইংরেজির গন্ডগোলও রক্ত বাগিয়া লামিয়া আইসলাম, আর তো আর উঠতাম পারলাম না। আর ও ফুয়া বড় হইয়া বাপর কাছে আইসন, মাহারা ফুয়া এখন বাপে কিলা ফেলাই দিমু, মাও নাই, বাপে তো ফেলাইতে পারতাম নাই। ও এখন আমি ও দইয় ফুয়ার চিন্তা করি আর কোন সময় নি ইগুরে কোনো অঘটন ঘটাইলাইন, ও চিন্তায় আমি কমজোরি হয়ে গেছি।
ও এখানো ঠিক, বাপ হইয়া কিলা হুয়ারে ফেলাই দিবা, হো দিকে তোমার তিন হুয়া একলগে আইতরা।
একলগে
আব্বা ঠান্ডার সময় তুমি নিতা হরো, ঠান্ডার কাপড় লাগাইল না, গরো যাও না গিয়া ঠান্ডার কাপড় লাগাও।
না, তোমরা তিনোটা একলগে আওয়া দেখি আমার মন খুশ হয়ে গেছে, ঠান্ডা ভাউরিলিস।
আব্বা তোমার কাছে আমরা বড় ভুল আন করে লিছি, জীবনে আর ইলা ভুল করতাম না, তুমি আল্লাহ বাস্তে আমরা মাফ করে দিলাও।
ওই আব্বা, সম্পত্তির লোভ পড়িয়া আমরা অন্ধ হয়ে গেছিলাম, মাফ করে দেওয়ার বা আব্বা।
তুমি যদি মাফ করে দেও না তে আল্লাহ আমরা মাফ করে দিতা না, আমরা হগাটো গিয়ে আটকে জিমু। আর আজ থেকে তুমি জেলা আমরা চালাইবা ওলা চলমু।
তোমরা তো আমার হরুতা, ভুল তো 100 বার করবাইও, ভুল করিয়া যখন ভুল বুঝিলিছ তে আর আমার কোনো বেজারি নাই। তোমরা এক কাম করিও, আমার ও ফুয়া গুতারে লগে রাখিও, তার মাও নাই, এখন তোমরাও যদি তারে দুশ্মনী করতে হইতো না, তোমরা মায়া করিও গুতারে।
ইটা কিতা খো আব্বা, তাই তো আমরা বাই, আপনি আগলাও হইতার লাগি ন।
হয় আব্বা, ইনো আমরা তিন ভাই, ইনো হাতর আপন কিচ্ছু নাই, আজ থেকে আমরা সারা আপন ভাই।
যাও তিনজন ঘর যাও, জেলা করায় ওলা চলিও।
ও তুমি ইনো বইয়া গীতা করতা, ঠান্ডার মধ্যে গরু আইও না। চাচা তুমিও আইও।
আই আর তুমি বাবা মনে করলাম ফুয়াইন পাইয়া তুমি দুঃখী, এখন তো দেখি আর তুমি সুখী।
আচ্ছা যাও। ওই কইছিলাম নু, ফুয়াইন তোলা খান ফুয়াইন অন্যতে আমি দুঃখী, ফুয়াইন তোলা খান ফুয়াইন ও আয় ও আমি সুখী।
ওই চলো করে দি যাই, চা এক কাপ খাইমু, আর তোমার বিদেশি ফুয়ার লগে দুই চার খান গফ করমু, তারে তো পইলা দেখলাম।
কয় রে বা আও, এগো আমার বহুত মায়ার ফুয়া।